আছে, গোল দিয়ে একদম পাত বসানো, অনেক সুন্দর। তো ভক্তরা খুব আনন্দিত এবং খুশি, এই মন্দির উদ্বোধন হচ্ছে।
তো রাধে রাধে বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি সেই মন্দিরের সামনে। তো আমরা সামনে গেটের সামনে রয়েছি, Mayapur যে সূর্য মন্দির, সূর্য মন্দিরের সামনে যে গেটটি রয়েছে সেই গেটের সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যেই নতুন সূর্য মন্দিরটি হয়েছে, এটি কাল 2 তারিখ থেকে উদ্বোধন হচ্ছে, মার্চের 2 তারিখ, 2024 সালের মার্চের 2 তারিখ থেকে এটি উদ্বোধন হচ্ছে। যদিও আজকে 1 তারিখ, আগামীকাল 2 তারিখ। তো আমরা ভিতরে গিয়ে দেখবো এবং কত টাকা কি প্রাইস রাখছে এই সম্পর্ক আপনাদের সব তথ্য তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তোমরা বড় মন্দিরে ঢুকবো, সেই গেটটা খুঁজছি। তো রাধে রাধে বন্ধুরা, আমরা কিন্তু এখন বড় মন্দিরের সামনে রয়েছি। তো এখানে কিন্তু এখন সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছে। আর আপনারা কিন্তু এখন যদি আসেন তো ভিতরে ক্যামেরা, ফোন সব কিছু নিয়ে ঢুকতে পারবেন, কিন্তু এরপরে মনে হয় সেটা আর হবে না। তো আনুষ্ঠানিকভাবে 2 তারিখ মানে আগামীকাল, আজকে মার্চের 1 তারিখ, তো আগামীকাল 2 তারিখ পড়ছে। 2 তারিখ থেকে কিন্তু পুরো খুলে দেওয়া হচ্ছে সবার জন্যই। তো রাধে রাধে, দেখুন মন্দিরের সেই সৌন্দর্য, কিন্তু কাজ এখনো কিন্তু কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে। তো দেখুন প্রচুর লোক কিন্তু ভিতরে প্রবেশ করছে। তো আমরা এখানে মন্দিরের কিছু লোক পেলে তাদের সঙ্গে একটু কথা বলে নেব। ভিতরেও কিন্তু একটা হল ঘর মতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কি দারুণ দৃশ্য দেখুন। এখানে যেভাবে ঢুকে ভিডিও করতে পারবো সেটা কখনো ভাবিনি, ভেবেছিলাম হয়তো ভিতরে ঢুকতে দেবে না, কিন্তু না, ঢুকতে পারছি, কিন্তু এরপরে এটা সম্ভব হবে না। এখন দেখুন এখানে এক প্রভুকে বানিয়ে রাখা হয়েছে, মনে হচ্ছে তার চেয়েও বসে রয়েছে।
আর আপনারা এই বড় মন্দির উপরে কিন্তু একটার মধ্যেই আসার চেষ্টা করবেন, কারণ একটা পরে কিন্তু মন্দির বন্ধ করে দেওয়া হয়। তো আমরা সেই মন্দিরের দিকে যাচ্ছি। দেখুন মন্দিরের ভিতরটা কত বড় জায়গা। আর এখানে দেখুন নারায়ণ মূর্তি কত বড়, দেখুন। দেখুন কত বড় নারায়ণ মূর্তি। আর ভিতরে কি অবস্থা সেটা আমি দেখাবো। ভিতরের যে মূর্তিটি আছে সেটা দেখানোর চেষ্টা করব। ভিতরে কীর্তন হচ্ছে, দেখুন। আরো কাছ থেকে যাওয়ার চেষ্টা করছি। দেখুন এখানে কিন্তু সব থেকে বড় যে মন্দির, আমাদের বিশ্বের সব থেকে বড় মন্দির, সেই মন্দিরটি কিন্তু মন্দিরের ভিতরে যেই বিগ্রহটি থাকবে এখানেই থাকবে। তো এখানে কিছুদিনের জন্য এটা কিন্তু একটা তৈরি করা হয়েছে। এখানে প্রবেশ গেটটি কিন্তু সামনে রয়েছে, তো আমরা সেদিকে যাচ্ছি। এই দেখুন এখানেও কিন্তু আরেকটি নারায়ণ মূর্তি রয়েছে। দু সাইডে দুটো নারায়ণ মূর্তি রয়েছে বড়।
তো আমরা এখন প্রবেশ করছি সেই মন্দিরের মধ্যে। এটা কিন্তু হতে চলেছে বিশ্বের সেরা সব থেকে বড় মন্দির। হরে কৃষ্ণ বাবু।
হরে কৃষ্ণ।
প্রভু, অনুষ্ঠানটা কতদিন কি শুরু হয়েছে?
অনুষ্ঠান অ্যাকচুয়ালি শুরু হয়েছে 22 ফেব্রুয়ারি থেকে। 22 ফেব্রুয়ারি নিত্যানন্দ ত্রয়োদশীর মাধ্যম দিয়ে শুরু হয়েছে। তারপর একটার পর একটা অনুষ্ঠান, অনেক প্রতিদিনই লাগাতার অনুষ্ঠান আছে। আগামী মাসে আপনার 24 তারিখ পর্যন্ত। এখানে
আচ্ছা, মূলত কি মানে কি বিষয়ে অনুষ্ঠানটি?
মূল প্রোগ্রাম হচ্ছে আজকে এখানে নৃসিংহদেব, এখন তো পুরো মন্দির কমপ্লিট হয়নি, নৃসিংহদেবের অল্টার, এখানে একটা বড় অল্টার হয়েছে যেটা এখনো ঢাকা আছে, কালকে এটা উন্মোচন করবে, দেখাবে। এখন এই যে সাদা পর্দা দিয়ে ঢাকা আছে, কালকে অনেক সুন্দর কারুকাজ, বিশ্বের সবচাইতে সেরা পাথর দিয়ে, দামি পাথর দিয়ে মন্দিরটা করেছে।
আচ্ছা আচ্ছা, মানে সেই ইয়েটা কোথায় আছে?
মন্দিরটা ওই যে ওইখানে, ওই যে ওই সাদা যে পর্দা দিয়ে ঢেকে রয়েছে, হ্যাঁ, এটা কালকে উন্মোচন করবে, কালকে সবাই দর্শন করতে হবে।
আচ্ছা, সাদা কাপড় দিয়ে ঘেরা আছে। আচ্ছা,
এটার মূল এটাই, নৃসিংহদেবের মন্দির এটাই, আর এটা তিন বিগ্রহ এরকমই হবে।
ওখানে নৃসিংহদেবের মূর্তি রয়েছে। সেটা কত ফুটের কি, কত বড়?
ওটা এখনো আসেনি, নৃসিংহদেবের মন্দির তো এখন পুরন মন্দিরে আছে এই বিগ্রহটা, ওইখানে এখন অলটারটা, আসনটা উদ্বোধন হবে, এখন আসবে কালকে।
আচ্ছা
এই যে এখানে আসছে বিগ্রহ, এই যে ছোট ছোট শালগ্রাম ছেলেগুলো নৃসিংহদেবের এখানে আছে, ওগুলো আসছে, এগুলো যজ্ঞ হবে।
আচ্ছা আচ্ছা, এখানে সব ছোট।
আজকে শঙ্খ স্থাপন হচ্ছে, কালকে যজ্ঞ হবে। তো সারা ওয়ার্ল্ডের ভক্তরা আসছে এখানে, খুব আনন্দিত। অনেক বছরের প্রতীক্ষায় আমরা আছি। এটা আজকে 20 বছর 30 বছরের কাজ চলছে, হাজার হাজার কোটি টাকা দিয়ে এটা ব্যয় করে এই বড় মন্দির তৈরি করছে। তো ভক্তরা খুব আনন্দিত এবং খুশি এই মন্দির উদ্বোধন হচ্ছে। কালকের দর্শনীয়তা খুব সুন্দর হবে এবং পরশুদিন আছে ওই পুরান মন্দিরে ওই পঞ্চতত্ত্ব বিগ্রহগুলো অভিষেক হবে, বড় পঞ্চতত্ত্ব, এটা 5 বছরে একবার হয়।
আচ্ছা আচ্ছা
খুব সুন্দর ফেস্টিভ্যাল, সারা বিশ্বের ভক্তরা এখানে এসে এখন
আচ্ছা, এই অনুষ্ঠান কতদিন ধরে কিন্তু চলবে?
এটা চলবে আজ কাল পরশু, এখানে 3 দিন অনুষ্ঠান হবে, এরপর বাইরে অনুষ্ঠান আছে 4 দিন সব অনুষ্ঠান হবে, ভাগবত পাঠ হবে প্রতিদিন সকাল বিকাল ভাগবত পাঠ, তারপর 4 দিন কীর্তন মেলা হবে, সারা বিশ্বের ভক্তরা আধ ঘন্টা 1 ঘন্টা করে কীর্তন চলবে, কীর্তন মেলা। তারপর 8 দিন পরিক্রমা হবে, তারপর গৌর পূর্ণিমা হবে, চলতেই থাকবে, 1 মাস ব্যাপী চলবে।
আচ্ছা আচ্ছা, এক মাস ধরে চলতে হবে, তাহলে খোলাই থাকবে, এক মাস ধরে তাহলে খোলা থাকবে, সবার জন্য মুক্ত থাকবে।
হ্যাঁ, খোলা থাকবে, এই তো সবার জন্য মুক্ত, সবার জন্য।
তো সম্পূর্ণ মন্দির পরিপূর্ণ কমপ্লিট হতে কতদিন সময় লাগবে?
সম্পূর্ণ পরিপূর্ণ হতে আগামী বছর 25 মার্চ আশা করা হচ্ছে।
সম্পূর্ণ কমপ্লিট।
25শে মার্চ গৌর পূর্ণিমার সময় উদ্বোধন এরকমটা বলা হচ্ছে। অনেক কাজ বাকি আছে আর খুব কোয়ালিটিপূর্ণ কাজ।
আচ্ছা, কত
ওই কালকের ওইটাই দেখলে বুঝতে পারবেন কি কাজ হয়েছে। আমার কাছে ছবি আছে, অনেক বেশি সুন্দর, এবং গোল্ড আছে, গোল্ড দিয়ে একদম পাত বসানো, অনেক সুন্দর।
মানে মানে এখন সিংহাসনটা উদ্বোধন করা হবে, সিংহাসনটা মানে সিংহাসনেই স্বর্ণ দিয়ে সিংহাসনটাকে তৈরি হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে।
এগুলো না, ওইগুলো, এগুলো স্ট্যাচু, এগুলো হ্যাঁ সিংহাসনটা উদ্বোধন করা। অনেক কিছু, অনেক দামি, বিশ্বের সেরা দামি দামি, বিদেশের থেকে দামি পাথরটাই ভগবানের জন্য আনা হয়েছে। সব কারুকাজগুলো একদম এমনি নর্মাল না।
ভগবানটা কত ফুটের কি তৈরি হচ্ছে সেটা
ভগবানটা তো আগেরই আছে ওইখানে, ওই যে পুরন মন্দিরে নৃসিংহদেব আছে না, ওইটাই জাগ্রত বিগ্রহ একদম ভগবান নৃসিংহদেব।
আগে? আচ্ছা, ভগবান এখানে স্থাপন করা হবে এই মন্দিরে কবে?
এটা এই সব বিগ্রহগুলো আসবে আগামী বছর, সব আগামী বছর
আগামী বছর। আচ্ছা, এটা পুরনো মন্দিরের যেগুলো ছিল সেটা।
পুরো মন্দিরের থেকে চলে আসবে সব বিগ্রহ যেগুলো এখন আছে ওইখান থেকে এগুলো চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো পুরনো মন্দিরের কিন্তু বিগ্রহগুলো এখন রাখা হচ্ছে। এরপরে কিন্তু আগামী বছর আবার নতুন করে এখানে সব থেকে বিশ্বের বড় দেখবো
আরো অনেক কাজ বাকি আছে এখানে। একটা 14 ভুবনের অনেক কিছু হবে, অনেক কাজ আছে।
একবার
14 ভুবনের একটা কাজ হবে। আমরা 14 ভুবনের কে কোথায় আছি, কোথায় যাব, কি আমাদের কোথা থেকে আসছি, অনেক কিছু সুন্দর করে বুঝিয়ে দেবে। ওই যে ওইটা ডেমো তৈরি হচ্ছে, এটা এখানে আরো অনেক বড় সুন্দর করে গ্লাস দিয়ে অনেক হেভি কাজ হবে, আরো অনেক কিছু হবে বাইরে।
শুনতে পারলেন কিন্তু এখানে বিশ্বের সব থেকে সেরা মন্দির কিন্তু এখানেই তৈরি হচ্ছে। তো এক বছর পরে আবার এটা কিন্তু ফুল কমপ্লিট হবে। এখনো যদি সেইভাবে কমপ্লিট হয়নি। এটা এবছর একটা সাদা কাপড় দেখা যাচ্ছে যে ঘেরা, আমরা আবার সামনে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। এটি আগামী কাল কিন্তু উদ্বোধন করা হবে। তো সেই যেই ঠাকুরের যেই মঞ্চটা, সেই মঞ্চটাই স্বর্ণ দিয়ে নানান রকমের ধাতু দিয়ে কিন্তু সেটা তৈরি করা হয়েছে। সেটাই নাকি খুব সুন্দর। আপনারা আসতে পারেন 2 তারিখ, আগামী মার্চের 2 তারিখ আগামীকাল। তো সেদিন কিন্তু এটা উদ্বোধন হচ্ছে। আর ফুল মন্দিরটা আগামী বছর আশা করি হয়ে যাবে, সেটা বলছেন। ঠিক আছে, অশেষ ধন্যবাদ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো এখানে দেখুন খুব সুন্দর একটি রিলিফের কাজ রয়েছে। নিমাই চৈতন্য মহাপ্রভু তিনি কীর্তন করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এইরকম কাজ কিন্তু পুরো দেওয়ালে থাকবে, এখনো সেটা কমপ্লিট হয়নি, যার কারণে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। একটা দুটো হয়তো সাইড সাইডে আছে, তো এরকম সব জায়গায় থাকবে। দেখুন ভিতরে কীর্তন চলছে। তো আমরা সামনের দিকে যাব। হরে কৃষ্ণ।
এখানে শ্রীমৎ প্রভুপাদ বসে আছেন এবং তাদের গুরুদেব আছেন, আরো কিছু কিছু গুরুরা রয়েছেন, নামটা আমার জানা নেই, আমি বলতে পারছি না। আর মহাপ্রভুর এখানে মূর্তি রয়েছে দেখুন। এখানে ঘট পুজো হচ্ছে, আনুষ্ঠানিকভাবে ঘট পুজো হচ্ছে। আর কালকে কিন্তু 2 তারিখ, কালকে এখানে আপনাদের সেটা দেখাবো কোন জায়গাটায় সেই সিংহাসনটি করা হয়েছে। সেই সিংহাসনটি কিন্তু কালকে উদ্বোধন হবে, সেই উপলক্ষে কিন্তু কালকে খুব বড় একটি অনুষ্ঠান আছে। তো কৃষ্ণনগরে মোদিজি আসছেন, সেই মোদি আসবেন আমাদের প্রেসিডেন্ট, এখানে আসতে পারে, আমি শুনেছি এখানে আসবে, কতদূর কি সত্যি সেটা বলতে পারছি না আমি। এই দেখুন রাধা কৃষ্ণজি রাসলীলা করছে, তো সেটি এখানে তুলে দেওয়া হচ্ছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এটা কিন্তু সোনার জলে ধোয়া, এটা কিন্তু সোনার ইট বলছেন এরা, কতদূর সত্যি কতদূর মিথ্যা ঠিক বলতে পারবো না, বলছেন সোনার ইট। সোনার ইটে দিয়ে যেই সিংহাসনটি তৈরি হয়েছে সেই সিংহাসনটি টাইপের কিন্তু লাগানো থাকবে। আর দেখুন এখানে কালকে কিন্তু যজ্ঞ অনুষ্ঠান হবে, এখানে যে সিংহাসনের উদ্বোধন হবে তার জন্য কিন্তু আগামীকাল এখানে যজ্ঞ অনুষ্ঠান হবে। তো আমি আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর যে সিংহাসন যেখানে হবে সাদা কাপড়ে ঢাকা আছে, আপনাদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করবো সেখানে। এখানেও দেখুন গায়ে একটি রিলিফ তৈরি করা রয়েছে, নিমাই চৈতন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন করছেন। এটা পুরীর একটি মন্দির, পুরীর যে মন্দিরটি আছে সেখানে কিন্তু তিনি পুরীর সামনে, সেই মন্দিরের সামনে, রথের সামনে তিনি কীর্তন করছেন। আমরা সেই যেখানে মহাপ্রভু যেই ওখানেই থাকবে কিন্তু সেই। তো এখানে কিন্তু ওরা দেখাতে দিচ্ছে না। এখানে যেই সিংহাসনটি তৈরি হয়েছে সেই সিংহাসনটি এখানে পুরো ঢাকা রয়েছে, এখানে কিন্তু সেই সিংহাসনটি রয়েছে। একটু দেখুন, এখানে কিন্তু সব গার্ড দিয়ে রেখে দিয়েছে, কোনো রকম দেখার সুযোগ নেই। তো আগামীকাল যদি আপনারা আসেন অবশ্যই দেখতে পাবেন। টেলারও হবে না আজকে, একটু সামান্য একটু টেলার
পাচ্ছি না।
তোমরা বললে তো হয়। তো বন্ধুরা অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু ওটা দেখার কোনো সুযোগ করতে পারছি না। আগামী কালকেই যদি আপনারা আসেন তাহলে এটা দেখতে পারবেন যেই সিংহাসন, এবং খুব সুন্দর করে এখানে ডেকোরেশন করা হয়েছে, তো সেটা আপনারা দেখতে পারবেন। তো প্রায় 2টো বেজে গেছে, আমাদের এখানে যেই ভোগের ওখানে যাব, গদা ভবনে।
তো বন্ধুরা আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, হরে কৃষ্ণ, রাধে রাধে।